কোনো এক অজানা কারণে টম এবং মিষ্টিকে রাস্তায় একা পেয়ে জনগণ ঘিরে ধরলেন, মারধর করতে শুরু করলেন। কিন্তু কেন? সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছেন টম এবং মিষ্টিকে আপত্তিকর অবস্থায় রাস্তায় দেখে জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যত ভিডিও রয়েছে জনগণ কোনোটাই পছন্দ করছেন না, এমনটাই জানা গিয়েছে। বলা হচ্ছে সেই সূত্র ধরেই এই বিভেদ ঘটে, রাস্তায় এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। টম এবং মিষ্টি জান্নাত সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এমন কেউ চেনে না, খুব কমই লোক পাওয়া যাবে, কিন্তু তাদেরকে দেখলে মেয়ে এবং বাবা মনে হবে, কিন্তু না, এরা হচ্ছে জামাই বউ। টম বাংলাদেশে আসলে মিষ্টির সঙ্গে পরিচয় হয়, সেখান থেকেই টম মিষ্টির প্রেম শুরু হয় এবং এক পর্যায়ে তারা পালিয়ে বিয়ে করে। সুগার মাম্মি এবং সুগার ড্যাডি কথাটি নতুন নয়, বাংলাদেশে এর আগেও খুব কম বেশি প্রচলন রয়েছে। তো এদেরকে কে কে পছন্দ করো কমেন্ট বক্সে জানিও।